তো আমরা মিরিঞ্জা মেঘমাচাং থেকে বিদায় নিচ্ছি কক্সের উদ্দেশ্যে। দারুণ একটা রাত কাটালাম আমরা আমাদের এই পট হাউসে। এই এটাতে আমরা ছিলাম কালকে রাতে, অসাধারণ একটা রাত কাটালাম। যা হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজতেছে সকাল আটটা। দারুণ এক অনুভূতি ছিল গতকালের রাতটা, অসাধারণ লাগছে আমার কাছে মিরিঞ্জা ভ্যালির রাত। আর এখানে সাজেকের মতো কোনো লাউড নাই, একদম প্রকৃতির যে সাউন্ড প্রুফ ওরকমই ছিল, ন্যাচারাল সাউন্ডটাই ছিল, ঝিঝি পোকার ডাক ছিল। আচ্ছা, মাঝে মাঝে এরকম দোকান আছে রোডে। এখানে রাস্তার দুই পাশে শুধু রিসোর্ট কটেজ, রিসোর্ট কটেজ। আর এক গতকালকে অনেক ধুলা ছিল এই মাটিগুলো, আমরা দুপুর আড়াইটার দিকে হয়তো ঢুকছিলাম তখন, কিন্তু এখন সকালবেলা একটু কুয়াশায় মাটিগুলো ভেজার কারণে ধুলাটা একটু কম। আলহামদুলিল্লাহ, এই একটা খাড়া পাহাড় ছিল, মাটিগুলো আলগা, তাই একটু রিস্ক আছে।
আবার একদম ঢালুতে চলে আসছি, এখন একদম নিচে খাড়া ঢালুতে নামতে হবে আমাকে। ডাইনেও গর্ত, চিন্তা ভাবনা করে নামা লাগতেছে এবং পাউডার ব্রেকে কাজ করতেছে কম, একদম খাড়া, খুব সাবধানতার সহিত নামতেছি।
টুরিস্ট সকালবেলা ঢুকতেছে আর আমরা বের হচ্ছি।
আবারও ঢালুতে নামতে হবে, গর্ত এবং পাউডার, মাটিগুলো একদম পাউডার হয়ে গেছে। কতক্ষণ পর পর এরকম রাস্তা পাড়ি দেওয়া লাগতেছে আমাদেরকে। মাটিগুলো একদম পাউডারের মতো গুঁড়ি গুঁড়ি হয়ে আছে এবং উঁচা নিচা গর্ত, যার ফলে এখানে bike ride করতে খুব কষ্ট হচ্ছে। আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, পুরোটাই একদম রিস্কি, একদম গর্ত, পাউডার, মাটি। আমরা মিরিঞ্জা ভ্যালিতে রাত্রি যাপন করে আমরা এখন বিদায় নিচ্ছি। অপরদিকে নতুন ট্যুরিস্ট আবার প্রবেশ করতেছে মিরিঞ্জা ভ্যালিতে। আমরা প্রায় মেইন রোডের কাছাকাছি চলে আসছি। ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে ওটা মেইন রোডের পাশেই, তবে একদম খাড়া, হয়তো ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন আপনারা জানি না, একদম ঢালু নিচের দিকে এবং পাউডার এবং গর্ত, তো খুবই সাবধানতার সহিত আমাকে নামতে হচ্ছে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এটার অবস্থা। ওই সামনে একটা জিপ গাড়ি আসছে, ওটাকে আমি এখন দাঁড়াতে বলতেছি, কারণ ওটা যদি সামনে আসে তাহলে আমরা মুখোমুখি হয়ে যাব, আর আমি যদি নামার দিকে কোনো সমস্যা হয় তাহলে ওর সাথে একটা সংঘর্ষ হতে পারে। তাকে হরণ দেওয়ার পরে সে বুঝে ফেলছে, সে নিজের থেকে সরে গেছে, আমার জন্য জায়গা করে রাখছে। আমি আস্তে আস্তে করে নামতেছি, যেহেতু এখানে ব্রেকে কাজ করবে না তেমন একটা, খুবই রিস্কি একটা জায়গা এটা। শেষ প্রান্তে জিপ গাড়িটা আমার জন্য দাঁড়িয়ে গেছে, কারণ জায়গাটা এত ছোটো যে জিপ গাড়িটা যদি আসে তাহলে আমার আর যাওয়ার জায়গা না, আর আমি খাড়া অবস্থায় আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ পার হয়ে গেলাম জায়গাটা, রিস্কি জায়গাটা।
আলহামদুলিল্লাহ, সুস্থ মতো এখান থেকে বের হইলাম। আমরা চলে আসলাম মেইন রোডে, এটা মিরিঞ্জা ভ্যালি বাজার। আমরা এখন কক্সের উদ্দেশ্যে রওনা দিব। না, পিছিয়ে পড়ছে।
ওই যায় ওই মেন রোডে বা এদিকে আশেপাশে কোথাও ভালো ইয়া পাইলে দাঁড়ানো।
আমরা নামলাম মিরিঞ্জাতে, আপনাকে স্বাগতম। খুব এক্সট্রিম একটা রাইড দিলাম, এইমাত্র বের হইলাম। এই মেইন রোড থেকে ওই কটেজগুলোতে যাইতে একটু এই প্যারা মাটির রাস্তা, ভবিষ্যতে তো থাকবে না। চলে আসছো ইয়াসিন ভাই, আগে থাকেন। ওকে গুড, ইয়াসিন ভাই আগে টানেন। বিসমিল্লাহ।
তো এই ছিল আমাদের মিরিঞ্জা ভ্যালি থেকে বের হয়ে যাওয়ার যে রাস্তাটা, সে রাস্তাটা চেষ্টা করলাম আপনাদেরকে পুরো offroding টা দেখানোর জন্য। আমার ভিডিওগুলো একটু লম্বা হয়, যার একটা কারণ হচ্ছে গিয়ে আমি একটু র কিছু দেখাতে চাই। যারা আসতে চায় এখানে তারা যেন এই ভিডিওগুলো দেখে তারা যেন উপকৃত হয়, সে কারণে। আমরা এখন সরাসরি চলে যাব চকরিয়া হয়ে কক্সবাজার। আপনাদের যদি এই রোড সম্পর্কে কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।